এই যে গুড মর্নিং এভরিওয়ান। কোয়েল এই যে এখন হচ্ছে ঘর মুছছে, আর এই যে দুষ্টু বসে আছে পুচকুকে কোলে নেবে বলে। পুচকু এখন খাচ্ছে। হাই কোয়েল। হাই দুষ্টু। দুষ্টু লজ্জা পায়। দুষ্টু জামাটা দেখো কি সুন্দর সবাই, আর প্যান্টটাও সুন্দর, ফুল দিয়ে ম্যাচিং করা, পিঙ্ক পিঙ্ক ফুল প্যান্ট। দুষ্টু মিমি, তাই না মাম্মা? Hello everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। এই যে ডোডোকে আজকে স্নান করানো হলো। ডোডোর গায়ে প্রচণ্ড অ্যালার্জি হয়ে গেছে, তো সেই জন্যই স্নানটা করালো। আর সে মোটামুটি পাগলের মতো ঝাড়ছে, কি করবে বুঝে উঠতে পারছে না, স্নান মোটে করতেই চায় না। আর কোয়েল আজকে পুরো বাগানটাকে মোটামুটি একটু পরিষ্কার করে দিয়েছে। দেখাই চলো, অন্যের আগুন ধরিয়ে দিয়েছে। মেবি তোমরা দেখতেই পারছো ওই যে আগুন ধরিয়েছে, অনেকগুলো জায়গায় ধরিয়েছে।
বলছি কি বাইন, এই মেয়ের জামা এটা ছুটিছে, এই এই এইটাই গায়ের জল এই দুটোই ছুটিছে,
তো জল ধুয়ে দে।
এটাই কি ছুটিছে নাকি বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ, তুই একটু ধুয়ে দে, রান্না খেয়ে দে, কালকে ধুয়ে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ থাকুক, নিচে রেখে দে, নামিয়ে নিচে রেখে দে। কোয়েল স্নান টান করিয়ে নিলে এবার স্নান করবে। কোয়েল প্রচুর কাজ বাজ করে এলো। আজকে হচ্ছে আমাদের হচ্ছে পুজো আছে ঘরে, ঘট পাল্টানোর একটা দিন। তো আগে হতো নাকি বাংলাদেশে, তো সেই সেই পুজোটা এখানেও এসেও করে আর কি, মহোৎসব যেটা বলে। আমার ঠাকুরদা করতো, মানে পুরো সবাইকে ওই মহোৎসব করতো এবং সবাই আসতো বাড়িতে। তো সেটাই আর কি এখন ছোট হয়ে গেছে পুজোটা হতে হতে। তো চলো, ডোনা আসবে ডিউটি থেকে, দেন একটু অল্প করে খিচুড়ি হবে। তো দেখা যাক। আমার রান্না করার কথা ছিল, বাট আমি রান্না করতে পারবো না, কেননা আমার মেয়ের ষষ্ঠী পুজো হয়নি, তো সেই জন্য লক্ষ্মী পুজোও বুঝতে পারিনি, এটাও করতে পারবো না। আর এই যে আমাদের ডোডো কাজ করছে তার। আমিও খেলাম, আমি আজকে দুধ ভাত খেয়েছি, সবজি দিয়ে আর খাইনি। বাবা ভাত খাচ্ছে নিচে, মা পুজো দিচ্ছে। তো চলো সঙ্গে থাকো শেষ পর্যন্ত। মেয়ে ঘুমোচ্ছে।
যেতে হয় আবার।
তোরা বড় চলে গেলি, ও থাকলো হট করে।
ওনার কি ট্রান্সফার হয়ে গেছে?
ডোডো আয়, ডোডো আয়,
আসি। হ্যাঁ, না চা খাবো না, চা খাবো না, চা খাবো না।
বসে না, চা বানাবে তো, চা বসাও বসাও, চা
অনেক কিছু খেয়েছি তো টুকটাক।
কিচ্ছু হবে না। হ্যাঁ
না না, ওই বাড়ির একটু খেয়েছি, না না ওই বাড়িরটা খেয়েছি, আবার এইখানেরটা খেয়েছি।
লিকার চাই করবি,
খিচুড়ি
আর হ্যাঁ, আমার ঘরে একটু ফল ছিল, একটু সে বসে।
হচ্ছে আমাদের ভোগের খিচুড়ি হচ্ছে, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়েছিল প্রসাদ। আর এই হচ্ছে লাড্ডু আর ফল প্রসাদ। এই যে
তাকাও তাকাই এদিকে
দাঁড়া দেখিস কেন, ও যা ক্যামেরার দিকে তাকা, ওই দেখো, দেখছো কি রে বাবা, দিদি ভাইয়ের কোলে তাই? হ্যাঁ, সে সাপে যে ব্যাঙ ধরেছে একটা।
কি হয়েছে? কি হয়েছে?
কেন?
কেন?
তুই একটু খেয়ে দে।
কি কেন ইয়ে আলু টালু ইয়েগুলো নিব না?
কটা বাজে? ওই তো খেয়ে
কি নিবি?
ওরে বাবালে
একবারে গিয়ে নিয়ে চলে যাবো বাড়ি।
হ্যাঁ, খেয়ে একবারে গিয়ে আমার।
বাবালে,
হোমওয়ার্ক করাবো, কিচ্ছু করানো হয়নি।
আলু নিবি?
আলু, ডিম, দুধ।
কি দুধ?
ওই যে দুধ তো এখন পাচ্ছি না। তুমি কোথায়? ওই স্বতন্ত্র থাকি আমার পুটু মাটা এখন ঘুমু দেবে, আমার পুটু মাটা এখন ঘুমু দেবে।
কোয়েল এখন খাট পরিষ্কার করছে, আর ওই যে পুচকু ওইখানটাই আছে শুয়ে, আর ডোডো ওই যে চিৎকার শুরু করেছে।
সরত বালিশটা
দেখছো? দেখো দেখো চোখটা দেখো, কোথায় চোখ দেখো।
আমার পুটুটাকে এইভাবে ধরতে হয় বস্তার মতন করে। ইয়া কাঁথা দে, কাঁথা
কাঁথা তো আছে, ওই যে দিলাম যে মোটা একটা কাঁথা ভাঁজ করা ছিল না এখানটায়।
দেখ, আলো দেখে সময় পাবে তাই তো কাঁথায় শোবে। হুম, ও আলো দেখে সময় পাবে তাই তো দেখ।
Hello Everyone, আমাদের যে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরা দাঁত ফাত মেজেও নিয়েছি।
লেপাতা
মেয়ে ঘুমোচ্ছে না, কালকে থেকে দেখছি মেয়েটার একটুখানি শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছে। খারাপ বলতে ওই ঠান্ডা লেগেছে আমার, সেখান থেকে হয়তো ওর লেগেছে। আমি কুল খেয়েছিলাম, সেই কুলের থেকে আর কি এইসব সিস্টেম হচ্ছে আর কি।
একটু বেশি করে খাও। মাকে বলো, মা একটু বেশি করে কুল খাও তো, তাহলে পরে তোমার ঠান্ডাটা কমে যাবে।
তো যাই হোক, কুলটা আসলে আমি খেয়েছি, আগে কিছু হয়নি, কিন্তু এখন ও হওয়ার পর থেকে মেবি ইমিউনিটি পাওয়ার একটু কমে গেছে, সেই জন্যে হয়তো ঠান্ডা লেগে জ্বর ঠর হয়ে গেছিলো।
এবার শুরু হয়েছে গোদা গোদা।
তো আমার এখন ঠিক আছে, বাট একটু নাকটা বন্ধ, একটু কফ হয়ে গেছে। বাট মেয়ের প্রচণ্ড নাক দিয়ে জল গড়াচ্ছে, আর ঠান্ডাটা ভালোই লেগেছে, বারবার বমিও হয়ে যাচ্ছে এখন। তো এই যে এখন আবার কান্নাও করছে,
ঘুমো দাও, ঘুমো দাও।
এই যে কান্না করছে।
ও ও ও ও ও
ও হবে না, আমাকেই যেতে হবে। দেখো এই দেখেছো, মিউজিক বাজা, মিউজিক বাজা।
ও আ
এই যে মা, এই যে কথা বলো, কথা বলো, আয় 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 আয়। এই যে মিমি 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 মিমি, এই মিমি নে। এই দেখো দেখো আমার সোনা মা কই, কই আমার সোনা মা কই, লক্ষ্মী কই, আমার লক্ষ্মীটা কোথায়, কোথায় আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী কই, দেখি তো আমার লক্ষ্মী মা কোথায়। ওরে আমার নাক চেপে ধরেছে, দেখ।
বেরোচ্ছে আমার সোনাটার। এই নে, তোর গায়ে মুছে নে।
ওষুধ। মিমি মিমি, এই যে মিমি, এই যে মাম্মাম,
মিমিয়া মাম্মা, আমার সোনা মাটা, আমার পুটু মাটা, পুট্টুরি। ওর যে কত নাম দিয়ে দিছি আমরা, নামে নামে একেবারে নামে নামে জর্জরিত।
কি রে মা,
ষোলো দিনে ফোন করেছিলাম, ষোলো দিন পরে ফোন করেছে।
কি রে মা। ফাইনালি শুয়ে পড়বো, ওরা শুয়েই পড়েছে, পুচকু আর পুচকুর মাসিমণি শুয়ে পড়েছে। এবার আমি শোবো। ওলে বাবালে, আমার মাম্মা তো এবার হাসু হাসু দিচ্ছে।
কি মিষ্টি করে হাসলো জানিস, দেখলি না তো। ও মামা হাসো তো একটু, মিমি মিমিকে একটু হেসে দেখিয়ে দাও। মিমি কই? এই মিমি কি করছিস রে? চলো এখানে টাটা করে দাও, আমরা ঘুমিয়ে পড়ি। বলো আমরা এবার ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়েছে। হ্যাঁ বলে দিয়েছে। মা তো সোনা লক্ষ্মী বলছে হ্যাঁ রাত হয়ে গেছে, এবার আমাদের ঘুমোতে হবে, তাই আপনারা সবাই ঘুমিয়ে পড়ুন, ঠিক আছে?
Bye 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 bye.
আমার এখনো ঘুমোতে এখনো এক ঘন্টা সময় লাগবে।
গুরু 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 গুরু।
আমি এখন আমি এখন রাত্রিরের খাবারটা খাবো, তারপরে না ঘুমাবো, বলো তাই না মামা? যাই হোক, এই যে ওরে ওরে কি খুশি হচ্ছে দেখ।
মাথার চুলগুলো আমার মার একদম সুন্দর, একদম ঝাঁকা নাকা চুল, সিল্কি সিল্কি ঝাঁকা নাকা চুল। পটুর তোর হাতের ওই ছায়া উঠে যাচ্ছে।
হুম,
আমার সিল্কি মা, আমার সিল্কি মুরগি, আমার সিল্কি মা, আমার সিল্কি মা। কুচু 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 আরাম পাচ্ছে, কুচু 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 আরাম পাচ্ছে, কুচু কুচু গুড় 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 গুড়। যা তোর গাল টিপে দিচ্ছি।
এই চলো এবার আমরা শুয়ে পড়ি।
ঝুমা মিমি আবার বকা দেবে আমার।
হ্যাঁ, good night everyone, bye, tata, take care, love you. মা টাটা করে দাও, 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 টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, গুড নাইট। আপনারা সবাই ভালো থাকবেন, বলে দাও আপনারা সকলেই ভালো থাকবেন, বলে দাও আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আর আবার সকালে আবার দেখা হবে, বলো পরের দিন সকালে আবার দেখা হবে, বলে দাও। এখন আমি ঘুমাবো আর খাবো, বলো খেতে খেতে ঘুমিয়ে পড়বো। বলি বাবালি, ও উঠবে দেখ। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। মেয়ে এখন ঘুমোবে, এই যে।